বন্ধুরা, সামনে 8ই মার্চ 2024 শুক্রবার দিন মহাশিবরাত্রি এবং মহাশিবরাত্রির মহাপার্বণের দিন আমরা যদি বিশেষ কিছু প্রয়োগ, বিশেষ কিছু টোটকা উপায় করতে পারি, তাহলে আমাদের জীবনকে আমূল বদলে দিতে পারে। বন্ধুরা, বিভিন্ন রকম গ্রহ দোষ থেকে আমরা নিষ্কৃতি পেতে পারি, সেই বিষয়ে আজকে আলোচনা করব। অত্যন্ত স্পেশাল এই পর্ব হতে চলেছে, তার কারণ আজকের পর্বে আলোচনা করব শনি গ্রহের বিরূপতা এবং রাহুর বিরূপতা, শনির সাড়ে সাতি ঢাইয়া থেকে কীভাবে মুক্তি লাভ করা যায়, বা রাহুর দোষ, অর্থাৎ আমাদের জীবনে যদি কাল সর্পদোষের মতন খারাপ দোষ হয়ে থাকে তাহলে সেই কাল সর্পদোষের কুপ্রভাব থেকে কিভাবে আমরা নিষ্কৃতি পেতে পারি, অত্যন্ত সহজ উপায় কী আছে, এই মহাশিবরাত্রির দিন কি উপায় অবলম্বন করতে হয়। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আর বন্ধুরা, আমরা একটা সিরিজ চালনা করছি, মহাশিবরাত্রি সিরিজ, যেখানে আমরা বারবার আলোচনা করেছি বিভিন্ন পর্বে কি উপায়, কি প্রয়োগ আমরা এই মহাশিবরাত্রির দিন করব, যাতে বিভিন্ন দিক থেকে, অর্থনৈতিক দিক, আমাদের শরীর স্বাস্থ্য দিক, আইনত দিক, বিভিন্ন দিক থেকে আমরা কিভাবে মুক্তি লাভ করতে পারি, জটিল সমস্যাগুলোর সহজ সমাধান আমরা তুলে নিয়ে আসতে পারি। বন্ধুরা, জটিল সমস্যার সহজ সমাধান আপনারা যদি নিয়মিত পেতে চান বাস্তুগত দিক থেকে, জ্যোতিষগত দিক থেকে, তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, কাল সর্পদোষ, এই দোষটা রাহু কেতুর প্রভাবের ফলে হয় এবং জন্মছকে 12 রকমের কাল সর্পদোষ হয়। কিন্তু আজকের বিষয় যেটা আমি আলোচনা করতে চলেছি, যে বিশেষ সুযোগ আপনাদের মহাশিবরাত্রি দিতে চলেছে, দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদের ফলে যে রকমই কালসর্পদোষ হোক না কেন তার কুপ্রভাব থেকে আপনারা নিষ্কৃতি পেয়ে যাবেন। কি উপায় আপনাদের করতে হবে, এবং তার সাথে সাথে বন্ধুরা, শনির সাড়ে সাতি ঢাইয়া, শনির বিভিন্ন রকম বিরূপত্ব, সেটাকেও কিন্তু আমরা কাউন্টার করব, সেই দোষকেও কিন্তু আমরা প্রতিহত করব এই বিশেষ দিনেই। বন্ধুরা, এই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, জব প্রথমে জোগাড় করতে হবে। জব যে কোনো দশকর্মা দোকানে গোটা জব আপনারা পেয়ে যাবেন এবং তার সাথে সাথে কাঁচা গরুর দুধ আপনাদের জোগাড় করে সংগ্রহ করে রাখতে হবে। যখন আপনারা এই শিবরাত্রির দিন বাবাকে অভিষিক্ত করতে যাবেন, আপনার বাড়িতেই হোক বা কোনো প্রাচীন মন্দিরেই হোক, যেখানেই আপনারা অভিষেক করতে যাচ্ছেন, তার অন্তত আধা ঘন্টা আগে দুধের সাথে জব মিশিয়ে রেখে দেবেন। বন্ধুরা, জবের পরিমাণ যদি জিজ্ঞাসা করেন, মোটামুটি 50-100 গ্রাম মতন জব নিলেই হবে। কাঁচা দুধের মধ্যে ভিজিয়ে মোটামুটি আধা ঘন্টা আগে রাখবেন, বেশি আগে রাখলেও অসুবিধা নেই, অর্থাৎ 1 ঘন্টা 2 ঘন্টা আগেও যদি ভিজিয়ে রেখে দেন কোনো সমস্যা নেই, কিন্তু মিনিমাম 30 মিনিটস, আধ ঘন্টা আগে অবশ্যই যেন ভেজানো থাকে। এরপরে যখন আপনারা বাবাকে অভিষিক্ত করতে যাবেন, বাবাকে পুজো করতে যাবেন, শিবলিঙ্গে যখন আপনারা জল ঢালতে যাবেন, তখন আপনাদের যে সমস্ত নিয়মগুলো আছে, অর্থাৎ পঞ্চামৃত যে অভিষেক করার কথা, দুধ, দই, ঘি, মধু, শর্করা এবং জল, সেগুলোতে আপনারা প্রয়োগ করবেন। তার সাথে এই প্রয়োগটি করবেন, অর্থাৎ এই যে দুধের সাথে জব ভিজিয়ে আপনারা রেখে দিয়েছেন আধ ঘন্টা আগে, সেটা বাবার মাথায় ঢালবেন।
এবং তারপরে আপনাদের হাতের মুষ্টি, ডান হাতের মুঠোর এক মুঠো সমান পরিমাণ কালো তিল বাবার মাথায় দিয়ে দেবেন। দিয়ে ওইখানে বসেই আপনারা ওং নমঃ শিবায় এই পঞ্চাক্ষর মন্ত্র ওং নমঃ শিবায় এটা জপ করবেন। কোনো সংখ্যা আপনাদের গুনতে হবে না, শুধু বসে 15 মিনিট আপনারা ওখানে শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে ভগবানের উপরে পূর্ণ আস্থা ভক্তি রেখে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে এই জপ সমর্পণ করুন। কোনো রকম গোনার দরকার নেই। 15 মিনিট মতন বসে, বেশি করলেও কোনো সমস্যা নেই, মিনিমাম 15 মিনিট বসে ওখানে জপ করতে শুরু করুন, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ব্যাস। এরপরে এই জপ প্রক্রিয়া সমাপন করে ওই মন্দিরের সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। জ্বালিয়ে আপনারা বাবাকে প্রণাম নিবেদন করে ভক্তি সহকারে আপনারা সেখান থেকে চলে আসুন। দেখবেন এরপরে আপনাদের ওপর থেকে এই যে শনির সাড়ে সাতির যে কুপ্রভাব বা এই রাহু কেতুর কুপ্রভাবে যে কাল সর্পদোষের যন্ত্রণা, সেইগুলো থেকে কিন্তু আপনারা অবিলম্বে মুক্তি লাভ করছেন। অত্যন্ত সহজ উপায়, যে কেউ করতে পারবেন আশা করি। বন্ধুরা, যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, আপনাদের যদি মনে হয় এই পর্বটা আপনাদের কোনো বন্ধুকে শেয়ার করা দরকার, কাউকে জানানো দরকার, অবশ্যই পর্বটা বন্ধুর সাথে শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক। আগামী শিবরাত্রির শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।